রমজান মাসে যেই ব্যক্তি হাসপাতালে থাকে তার চেয়ে মানসিক কষ্টে পৃথিবীর আর কেউ থাকে না। আল্লাহ আমাদের সবাইকে রমজানে সুস্থ রাখুক, আমিন জোরে বলেন। মনে রাখবেন, পৃথিবীর সর্বনিম্ন রিজিক হচ্ছে টাকা পয়সা, গাড়ি বাড়ি, সব নিয়ামত আছে, সেজন্য সব সময় শুকরিয়া করে। দুই, ইবাদত এবং তিলাওয়াতের অভ্যাস। আজকে থেকে যদি আপনি অন্তত ডেলি এক পৃষ্ঠা করে কোরআন শরীফ পড়া শুরু করেন, দেখবেন রমজান মাসে আপনি কোরআন ছাড়া চলতেই পারতেছেন না। আপনার বুক পকেটে কোরআন রাখতে বাধ্য হবেন আপনি, কারণ আপনার প্রিপারেশন রজব থেকে শুরু। আজকে থেকে এক পৃষ্ঠা এক পৃষ্ঠা কোরআন, যারা এক পৃষ্ঠা পারবেন না অন্তত আধা পৃষ্ঠা পড়েন। প্রথমে অন্তত দুই লাইন দিয়ে হলেও শুরু করেন। অ্যাটলিস্ট কোরআনটা খোলেন, আলমারির উপর থেকে কোরআনটা নামান, একটা নিজের বুকের সাথে যে কাপড়টা রাখেন সেটা দিয়ে কোরআনটা মুছেন, মুচ্ছা খোলেন। আজকে দুই লাইন পড়েন, কালকে 5 লাইন পড়েন, পরশু 10 লাইন পড়েন, তারপর এক পৃষ্ঠা পড়েন। এরপর রমজান আসলে দেখবেন আপনি খুব দ্রুত কোরআন শরীফ তিলাওয়াত করছেন। এমনিতে আমার নবী বলেছেন, লা হাসাদা ইল্লা আলা ইসনাইন, দুইটা জিনিস ছাড়া অন্য কিছু নিয়ে তোমরা একে অপরের সাথে কম্পিটিশনে যাও না। এক, রাজুলুন আতাহুল্লাহু হাযাল কিতাব ফাকামা বিহি আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার, ওই ব্যক্তি যাকে আল্লাহ কোরআন দিয়েছে সে সকাল সন্ধ্যা কোরআন পড়ে, তুমি তার চেয়ে বড় হওয়ার চেষ্টা করো, মানে বেশি পড়ার চেষ্টা করো। রাজুলুন আতাহুল্লাহু মালান ফাতাসাদ্দাকা বিহি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, যাকে আল্লাহ মাল দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, যে আল্লাহর রাস্তায় সকাল সন্ধ্যা ব্যয় করে, তুমি তার চেয়ে বেশি হওয়ার চেষ্টা করো। তিন, চাকরি স্থলে সততা, preparation, this is very important preparation. এতদিন যা করেছেন আপনি আজকে থেকে প্রস্তুতি নেন যে আমি চাকরি স্থলে অসৎ কোনো উপায় অবলম্বন করব না, আমি আজকে থেকে সৎভাবে চাকরিটা করব। কোনো ধরনের ঘুষ, কোনো ধরনের দুই নাম্বারি, কোনো ধরনের কপটতা, কোনো ধরনের প্রতারণা আমি করব না। আমার চাকরি স্থল যেহেতু আমার রিজিক, কারণ রমজান মাসে আপনার সেহেরি এবং ইফতারের খাবারটা যেন হালাল থাকে। এটা জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। আপনি যদি ইউজ টু হয়ে যান, খেতে খেতে, ঘুষ খেতে খেতে, দুই নাম্বারই করতে করতে, এই কথা সেই কথা বলে বলে প্রতারণা করতে করতে যে অভ্যস্ত হয়ে যান, এই অভ্যাসের প্রভাব রমজানে গিয়ে পড়বে। ছট করে আপনি বাজার থেকে সেহরি ইফতার কিনে নিয়ে আসছেন ঘুষের টাকা দিয়ে। এজন্য যেহেতু অসংখ্য মানুষ চাকরিজীবী, তাদের অন্তত রজব মাস থেকে প্রস্তুতি নেওয়া উচিত যে আমি হালাল রুজিটা নিশ্চিত করি, যাতে রমজানে ভুলেও আমার ঘরে একটা চিনির দানাও যেন হারামের না ঢুকে। ব্যবসা বাণিজ্যে হালাল পথ অনুসরণ।
চার কিসে হালাল পথ? ব্যবসা বাণিজ্যে হালাল পথ। কারণ রমজান মাসে অসংখ্য রোজাদাররা ব্যবসায়ীদের দিকে তাকিয়ে থাকে। আমরা দেখেছি যুগ যুগ ধরে, বছর বছর ধরে আমরা দেখছি যে রমজান আসলে চিনির দাম বেড়ে গেছে, রমজান আসলে খেজুরের দাম বেড়ে গেছে, রমজান আসলে এই চালের দাম বেড়ে গেছে, সিন্ডিকেট, তেলের দাম, ঠিক কিনা কথা বলেন? নিজেও হারাম খাইলেন, মানুষকেও কষ্ট দিলেন, রোজাদারদের বদদোয়া নিলেন। সেজন্য প্রত্যেক ব্যবসায়ীর উচিত রজব মাসে প্রস্তুতি নেওয়া, মানসিকভাবে, বাস্তবিকভাবে, যে আমি আমার ব্যবসাকে নিশ্চিত হালাল করব এবং আমাকে আল্লাহ বরকত দেবে। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন রজবে বরকতের দোয়া করেছেন, আল্লাহ আমাকে রজব মাসে বরকত দেবে এবং আমার এই ব্যবসা জনগণের জন্য কল্যাণকর হবে। পাঁচ নম্বর প্রস্তুতি, সমাজে শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতার পথ অনুসরণ। কেন? রজব মাসে যেখানে জাহিলি যুগের জাহেলরা অস্ত্র রেখে দিত, মারামারি বন্ধ করত, যুদ্ধ বন্ধ করত। আপনি একটা মানুষের ঝগড়া করছেন, এটাও একটা যুদ্ধ, এটা মিনি ওয়ার, স্নায়ু যুদ্ধ, কথার যুদ্ধ। হ্যাঁ, কোন ধরনের অস্থিতিশীল পরিবেশ করেছেন, দৌড়াদৌড়ি, লাফালাফি, মারামারি, কাটাকাটি না। আপনি রজব মাসে প্রিপারেশন নেন যে আমি অন্তত রমজান পর্যন্ত, মাহে রমজানের শেষ দিন পর্যন্ত আমার মুখ দিয়ে, আমার হাত দিয়ে, আমার পা দিয়ে অন্য কোনো মুসলমান কষ্ট পাবে না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। প্রস্তুতি। 6 নম্বর প্রস্তুতি খুব জরুরি, কনসেন্ট্রেট, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রস্তুতি রজব মাসে। 6 নম্বর প্রস্তুতি হলো মসজিদগুলো আবাদ করা। মসজিদগুলো কি করা? আবাদ করা। আপনার ছেলেকে নিয়ে মসজিদে আসেন, আপনার নাতিকে নিয়ে মসজিদে আসেন, আপনার ভাইকে ধরে নিয়ে আসেন, আপনার বন্ধুকে টেনে নিয়ে আসেন। কারণ মসজিদের খোরাক হলো মুসল্লি। আর এমনিতেই বর্তমান সময়ে মসজিদগুলো যদি আপনি খালি রাখেন, দখল হয়ে যাবে। এজন্য জুমার দিন যে পরিমাণ মুসল্লি হয়, পাঁচ ওয়াক্ত নামাজও সেই পরিমাণ মুসল্লি যেন হয়, এবং মাহে রমজানে গিয়ে সেটা যেন একেবারে ভরপুর মুসল্লি থাকে। ওই মুসল্লিদেরকে আপনি রজব থেকে প্রস্তুতি নেওয়ান, যেন রমজান মাসে প্রথম দিন ডাক দিলে সে যেন অলসতা না করে, আচ্ছা যাবো আর কি, যাচ্ছি আর কি, আসতেছি আর কি, এমন যেন করতে না পারে। ইশারার আগেই যেন, আজানের আগেই যেন সে চলে আসতে পারে। রজব থেকে প্রস্তুতি নেন। মসজিদগুলো আবাদ। 7, মক্তবগুলো আবাদ করা। কোনগুলো? মক্তব। আমাদের মসজিদে মক্তব আছে না? মাশাআল্লাহ, দুইবার আছে, মারহাবা। সকালে।
আছে, দুপুরে আছে। আমার এই বক্তব্য সারা বাংলাদেশে ইনশাআল্লাহ যাবে। যারা এই বক্তব্য শুনবেন, মক্তবগুলোকে একটু সংস্কার করেন, আবার শুরু করার চেষ্টা করেন, কারণ রমজান মাসে যেন বাচ্চারা কোরআন তিলাওয়াতে মুখরিত করতে পারে গোটা এলাকা। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মক্তব যদি আপনি রজব থেকে শুরু করে দেন, আজ বন্ধ হয়ে যাওয়া মক্তব যেগুলো চলতেছে না, তাহলে 2 মাসে একটা বাচ্চা অন্তত কোরআন তিলাওয়াতের করার মতো একটা তার ব্যাপার চলে হয়ে যাবে, সে শিখে ফেলতে পারবে, রমজানে সে তিলাওয়াত করতে পারবে। 8 নম্বরে এসেছে তাও ঝগড়া মুক্ত জীবন। বিবির সাথে ঝগড়া, ভাইয়ের সাথে ঝগড়া, জাগার দ্বন্দ্ব, টাকার দ্বন্দ্ব, রাস্তার দ্বন্দ্ব, ক্ষমতার দ্বন্দ্ব, কোনো ধরনের ঝগড়া আপনি আজকে থেকে আর করবেন না। সবর করবেন, বুঝাবেন, শান্তিতে শেষ করার চেষ্টা করবেন। এই প্রস্তুতি আপনি আজকে থেকে নেন, তাহলে রমজানে আপনাকে দিয়ে আর কোনো ঝগড়াই হবে না। 9, যে কোনো হারাম কাজ আপনার বিবেক বলছে, আপনার বিবেকের আদালত বলছে, একটা টুকা দিচ্ছে, এটা করিস না, এটা মনে হয় ভুল, এটা মনে হয় হারাম, ঠিক হবে না, এটা আল্লাহ নারাজ হবে, নবীজির নিষেধ আছে, উনি কষ্ট পাবে। হারাম কোনো কাজ, যে কোনো হারাম কাজ, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে কোনো হারাম কাজ আপনার জীবনে আজকে থেকে থাকবে না। এটার প্রভাব গিয়ে রমজানে পড়বে। আপনার পুরো মাইন্ড, পুরো ফ্যামিলি প্রোগ্রাম, পুরো সোশ্যাল ডিলিংস, পলিটিক্যাল ডিলিংস, সব কিছুর মধ্যে হালাল থাকবে। 10, আজকে থেকে প্রতিদিন ইস্তিগফার করা, ক্ষমা প্রার্থনা, ক্ষমা প্রার্থনা, ক্ষমা প্রার্থনা সব সময়। বলা হচ্ছে রাজাবু শাহরুল ইস্তিগফার। হাদিসে এসেছে, আমার নবীজি ইরশাদ করতে লাগলেন, রজব হলো ইস্তিগফারের মাস। লি উম্মতি, আমার উম্মতের জন্য। আকসিরু ফিহিল ইস্তিগফার, সেই মাসে তোমরা বেশি বেশি ইস্তিগফার করো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল। এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ব্যাপারে হাদিস আছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা কানজুম মিন কুনুজিল জান্নাহ। জান্নাতের খনি, জান্নাতের খনি চাবিগুলোর মধ্যে একটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।